ওই যে ছিপ হচ্ছে ওই পাশে উঠে গেছে,
রুইয়ের বানায় লয়ে গেছে গা। আর মাছ ধরার গোয়া মারা গেছে। মাছ দিলা হরা রে সিপ লইও খালি।
রড উঠছে
আমরা মাছ আনতে গেছে গিয়া বড় কাতলা এবার তো আয়া দেখি নাই।
না, হেরা বড় কাতলা উঠাইছে হেরা।
কোন কোন টানবাম টানলে তো শেষ লাগবো।
এই যে সুতা পাওয়া গেছে, মাছের সাথে পেঁচ লাগে আসছে, কিন্তু রড এখনো আসে নাই। রড পানিতে, সুতাটা এনে দেন, এখন রড উঠাইতে হবে, রড উঠাচ্ছে। ওই যে পাশে একটা মাছ হিট হইছে,
হেল্প করেন, যাইতো না যাইতো না, ব্যাগ কি যাইবো গা। ভাই নিছে না কষ্ট করে উড়াইছে, তোরা নিবে কে? এবারে উড়াইছে, এবারে নিল না। হ্যাঁ হ্যাঁ, এটাই তো কইতাছি, এবারে কষ্ট করে উড়াইছে না দিল না, বুয়া হলো জায়গা।
এই যে রড পাওয়া গেছে। না মাছ, ওই যে মাছ, মাছ কো, ওই যে মাছ, ওই যে মাছ, মাছ আরেকজনের সুতার লাগে ভাইজা মাছে উঠে এলাইছে, পরে এই যে সুতা দিল, রড উঠে। এই যে সেই রড পাওয়া গেছে, রড হারাই গেছিল, মাছের রড নিয়ে গেছিল গা। ভাইদের কি তিন রড একসাথে হিট হয়েছিল? কাতল আর রুই দুজন দুই পাশে, এটা লয়ে গেছে গা। মানুষের এটা হয় না, আপনাকে তিনটা একবার হয়ে গেছে গা, চিন্তা করা যায়। এই যে সেই রড নিয়ে গেছিল। ভাইয়ের সাথে কথা বলি একটু। ভাইদের আপনার হচ্ছে একটা কাতল না? কাতল কতখানি, কতখানি না এখানে এই যে রড নেওয়ার ঘটনায় কাতল কতখানি আছে?
কাতল তিনটা মাছ
কাতল যেটা হিট হয়েছে রড, আর রুই
8 থেকে 10 কেজি হবে। রুই এটা ছোট, 1.5 কেজি 2 কেজি হবে।
না, আরেকটা রুই যেটা, মানে তিন রডে তো তিনটা হিট হয়েছে,
ওটা 1.5 কেজি হবে,
1.5 কেজি 1.5 কেজি দুইটা, আর একটা বড় কাতলা।
একটা 8 কেজি, 8 কেজি 10 কেজি।
এই 1.5 কেজি রুই আপনার এই সিপ নিয়ে গেছিল।
হ্যাঁ।
রুইয়ের যে পাওয়ার, সিপ নিয়ে গেছে গা, রুই সিপ নিয়ে চলে গেছে। পরন্ত দুপুর, প্রচুর পরিমাণে গরম, রোদ, শিকারীদের অবস্থা খারাপ বলা চলে একদম। তারপরও শিকারীরা মাছ ধরার চেষ্টা করতেছে, তো দেখা যাক কি হয়। আবার বিকালে দুপুরে খাওয়া দাওয়া করবো, ক্ষুধা লাগছে খুব। তারপর আপনাদেরকে মূলত টুকটাক হিট দেখানোর চেষ্টা করতেছি, তো সাথেই থাকুন আর দেখতে থাকুন।